Zee Bangla Sonar Sansar. সব উল্টো লেখাগুলো আসছে। এবার এটা খোলা হোক।
খুললাম, এই ভেতরে গয়না আছে মনে হচ্ছে।
কাজু আছে, কি থাকতে পারে? হ্যালো, আমাদের সোনার সংসার অ্যাওয়ার্ড চলে এসেছে। অ্যাওয়ার্ড আসেনি, অ্যাওয়ার্ড ফাংশনের জন্য আমাদের ইনভিটেশন কার্ড এসে গেছে।
কি সুন্দর হয়েছে কার্ডটা এবারে।
একটার ভেতরে কি আছে দেখি।
এই যে কার্ডের ভেতরে, ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
একটা দাঁড়া, একসাথে খুলবো, একসাথে খুলবো সব সময়।
এই যে,
আমাদের খাবার দাবারের ব্যাপার। এবার আসল জিনিসটা খোল মেজো,
ও আচ্ছা এই কুপনগুলো দেখিনি।
দেখিস নি? এটাই তো আসল।
পার্কিংও আছে,
স্ন্যাক কুপন আছে আহ, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। টি আর কফি আছে, টি আর কফি আছে, আর ডিনার আছে।
ডিনার আছে।
ঠিক আছে, এগুলো একটা একটা করে কুপন দেবো এবং পছন্দের জিনিস।
ওকে, এবার এসেছে একটা গিফট।
হ্যাঁ, এবার এবার আসো।
এটা কি আমরা জানি না।
প্রত্যেক বছরই জি বাংলা আমাদের একটা করে ইনভিটেশন কার্ডের সঙ্গে কিছু করে গিফট হ্যাম্পার বা কিছু পাঠায়। এক বছর আমরা খুব সুন্দর পেন্টিং পেয়েছিলাম, কিছু না কিছু পাই।
হ্যাঁ, হাতে হাতে আঁকা
হ্যাঁ, গত বছর কি পেলাম বলতো?
পট।
পট, কালির দোয়াত টোয়াত সব ছিল না, পেন টেন ওইসব।
হ্যাঁ, মোস্টলি ওরা চেষ্টা করে হ্যান্ডিক্রাফটস এর জিনিসপত্র দেওয়া, রুরাল শিল্পীদের তৈরি করা, একটা তাদেরকেও একটা উৎসাহ দেওয়া হয়।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
বাহ, কি সুন্দর একটা কাঠের
কাঠ, এটা উঠে গন্ধটা এখনো যায়নি দেখ রঙে। zee Bangla Sonar Sansar
এই ভেতরে গয়না আছে মনে হচ্ছে।
কাজু আছে, কি থাকতে পারে এটার মধ্যে? কি থাকতে পারে?
গেস গেস,
গেস। আমি ভাবছি কাজু, মানে কিছু স্ন্যাক। তোর কি মনে হচ্ছে?
অলরেডি একটা অ্যাওয়ার্ড দেওয়া আছে। ও আচ্ছা, memento, Sonar Sansar award.
And the award goes to, এটাকে খুলি।
হুম,
চকলেট।
ও লক্ষ্মীর ঝাঁপের মতন কিছু কড়িও দেওয়া আছে। খুব সুন্দর জেস্টারটা, হ্যাঁ, যাতে আমাদের সব সময় আমরা ধন ধান্যে ভর্তি হয়ে থাকি, আমাদের প্রচুর হ্যাঁ টাকা পয়সা হয়, একটা সম্পন্ন লক্ষ্মীর ঝাঁপি লক্ষ্মী ঝাঁপি ফিলিং আছে।
কড়ি কতদিন পর দেখলাম, কড়ি দিয়ে কিনলাম। হ্যাঁ, এটা সিগনিফিকেন্ট। না, আমি এবার না একটু ব্যাক ক্যামেরা করে একটু দেখাই কিরকম আছে ভেতরটা।
যে খুললাম, এইখানে ওই অ্যাওয়ার্ডটা আছে, মানে অ্যাওয়ার্ড মানে মেমেন্টো, এইটা সবার পার্সোনালি নাম লেখা আছে।
এইটা তখন থেকে উল্টো দেখাচ্ছে।
আর সেই যে কড়ি দেখালাম আমরা আপনাদেরকে, সেটা এসছে। আর দেখ এখানে কি সুন্দর কম্পার্টমেন্টালাইজ করা আছে পুরো ব্যাপারটা,
হ্যাঁ, এই এটা তুই ঠিকই বলেছিস, গয়নার বাক্স হিসেবে কাজে লাগানো যায় না।
খুবই কাজে লাগবে। এটা গয়নারই বাক্স বেসিক্যালি।
চকলেট
আর এই যে এর ভেতরে আছে সেই চকলেটটা। আগে বাদিটা শেষ করবো, তারপর।
হ্যাঁ ঠিক আছে, সেই আর আমি শিওর এইটা শেষ হলে কাকিমা বলবে কৌটোটা দে, মানে মায়েদের কৌটোর একটা কৌটো মানে হ্যাঁ।
হ্যাঁ, মায়েদের কৌটো ভীষণ দরকার, তো মায়েরা কৌটো দেবে। Thank you Zee Bangla, thank you very much প্রত্যেকবারের মতন এবারেও আমাদেরকে এত সুন্দর উপহার দেওয়ার জন্য। আমরা আপনাদের সঙ্গে আমাদের দেখা হচ্ছে zee bangla sonar sansar award দু হাজার পঁচিশে।
টাটা।